ছোট বড় মিলিয়ে মাত্র 3300 ব্লকের এই বাড়িটির টোটাল বাজেট মাত্র 12 লাখ টাকা। চলুন বিস্তারিত দেখে নিই।
আসসালামু আলাইকুম সবাইকে তানভীর hollow block কারখানার পক্ষ থেকে স্বাগতম। আমি আছি তানভীর আহমদ, তানভীর হলো কংক্রিট ব্লক কারখানার ম্যানেজার। আজকে আপনাদেরকে একটি নতুন বাড়ি, একটি নতুন Hollow Block এর বাড়ি ঘুরিয়ে দেখাবো। এই বাড়িটিতে আছে 4টি বেডরুম, 3টি বাথরুম, একটি কিচেন এবং 2টি ব্যালকনি। এই বাড়িটি সম্পূর্ণ টিন শেড হবে, উপরে টিনের চাল হবে, টোটালটা সামনে থেকে পিছনে হচ্ছে টিন হবে, ঢালু টিন। তো আপনাদেরকে বাড়ির ভিতরে আমরা আজকে ঘুরিয়ে দেখাবো। বাড়িটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, অনেক পরিপাটি মনোরম পরিবেশে এই বাড়িটি তৈরি করা হয়েছে। তো চলুন ভিতরে ঘুরে দেখা যাক। দর্শক, শুরুতে বাড়ির ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বিশাল খালি জায়গা রাখা আছে। এই খালি জায়গাটা মালিক রাখছে এখানে হচ্ছে বাহির থেকে মানুষ আসলে যাতে বসার একটা সুযোগ করতে পারে, সোফা দিয়ে, দুই পাশে সোফা দিয়ে যাতে একটা বসার সুযোগ করতে পারে এবং বাড়িতে যে মোটরসাইকেলটি আছে ওই মোটরসাইকেলটি যাতে নিরাপদে রাখতে পারে, যেই জন্য এই খোলা জায়গাটি রাখা হয়েছে। তো আমরা ভিতরে যদি প্রবেশ করি, প্রথমে দেখতে পাচ্ছি একটি ডাইনিং স্পেস, খোলা ডাইনিং স্পেস। এটা হচ্ছে খাবারের জায়গা, আপনারা অবশ্যই জানেন ডাইনিং স্পেসে খাবারের ব্যবস্থা করা হয়। তো এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ খাবারের জায়গা। তো এদিকে আপনারা দেখেন, এই পাশে দেখেন একটা কমন বেডরুম। এই বেডরুমটা দেখেন মোটামুটি খোলা জায়গা, বেশ বড় একটা বেডরুম রাখা হয়েছে। দুইটা জানালার সমন্বয়ে এই বেডরুমটা তৈরি করা হয়েছে, বেশ সুন্দর একটি জায়গা। তারপর এই পাশে আসুন দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং এর সাথে একটি কিচেন আছে, একটি খোলামেলা কিচেন আছে। কিচেনটা বেশ বড় সড়ো, বেশ খোলামেলা জায়গা রাখা হয়েছে, কারণ গ্রামের মানুষ অবশ্যই খোলামেলা পরিবেশে রান্না করতে পছন্দ করে। আমরা আগে দেখতাম যে একদম খোলামেলা পরিবেশে রান্না করতো, সেই অভ্যাসই গ্রামের মানুষের রয়ে গেছে, যেই কারণে এরকম একটি খোলামেলা স্পেস ওদের জন্য রাখা হয়েছে। তো দর্শক চলুন পাশে যে বেডরুমটি আছে সেই বেডরুমে প্রবেশ করি। এখানে আরো একটি কমন বেডরুম রাখা হয়েছে। এই কমন বেডরুমেও দুইটি জানালা রাখা হয়েছে, এই যে একটি জানালা এবং এই পাশে আরো একটি জানালা রাখা হয়েছে। তো পাশে দেখেন যে একটি কমন বাথরুম রাখা হয়েছে। আপনাদেরকে যে দুইটা কমন বেডরুম দেখানো হয়েছে, এই দুইটা কমন বেডরুমের জন্য এই কমন বাথরুমটা রাখা হয়েছে। এটা হচ্ছে এই দুইটা বেডরুমের জন্য কমন বাথরুম। এখন আপনাদেরকে দেখাবো এই বাড়ির সবচেয়ে ইন্টারেস্টিং দুইটা রুম, যেই দুইটা রুমের মধ্যে আছে ব্যালকনি এবং অ্যাটাচ বাথরুম। তো চলুন দর্শক শুরু করা যাক।
এই যে এটা হচ্ছে প্রবেশ পথ, এটা হচ্ছে মেন দরজা, একটাই দরজা রাখা হয়েছে, আর ও সরি দুইটি দরজা রাখা হয়েছে। এখানে ব্যালকনির সাথে আরেকটি দরজা। দেখুন এই যে কত সুন্দর একটি ব্যালকনি রাখা হয়েছে, খোলামেলা একটা জায়গা। তো এখানে দেখুন যে পাশে, এই যে এই পাশে দেখুন এখানে একটি অ্যাটাচ বাথরুম রাখা হয়েছে, বাথরুমের মধ্যে পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। আর এই দিকটা একটু দেখেন যে এই দিকটা মোটামুটি বেশ উঁচু রাখা হয়েছে, কারণ হচ্ছে এই বাড়িটি সম্পূর্ণ টিন দিয়ে ছাউনি দেওয়া হবে, চাল দেওয়া হবে, যেই কারণে এই পাশটা উঁচা রাখা হয়েছে এবং ওই পিছনের পাশটা ঢালু রাখা হয়েছে, নিচ রাখা হয়েছে, যাতে এই পাশে সামনের পানিটা টোটাল পিছনে পড়তে পারে। তো চলুন এখন দ্বিতীয় ইন্টারেস্টিং রুমটা আপনাদেরকে দেখাই। দর্শক, এই রুমটা হচ্ছে ড্রয়িং রুমের পাশে, ড্রয়িং রুমের সাথে এটার দরজা রাখা হয়েছে। এই রুমটাতে চলুন, এই রুমটা মোটামুটি বেশ বড় রাখা হয়েছে, অনেক সুন্দর খোলামেলা জায়গা রাখা হয়েছে। এটার সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে। দেখুন বাথরুমের উপরে কিন্তু একটা জায়গা রাখা হয়েছে। অনেক সময় যে ফলসাদ দিয়ে এই জায়গাটা রাখা হয়েছে, কারণ এখানে অনেক সময় মালামাল রাখতে হয়, বাড়ির কিছু টুকটাক মালামাল রাখার প্রয়োজন হয়, যেই কারণে এই জায়গাটা রাখা হয়েছে। এখানে দেখুন যে একটি ব্যালকনি, একটা ব্যালকনিও রাখা হয়েছে এই রুমটার সাথে। তো এই ছিল মোটামুটি আজকের টোটাল বাড়িটার দৃশ্য। তো দর্শক, আপনাদের কাছে এই বাড়িটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি আমাদের কোম্পানির ব্লগগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের সবচেয়ে সেরা ব্লগটি দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।